স্বাগতম সবাইকে আমার ইউটিউব চ্যানেলে। আজকে আমি অঙ্ক করব Numerical analysis এর chapter 2-এর। এর আগে 3 এবং 6 দাগের অঙ্কগুলো করেছিলাম, আজকে 7 দাগের অঙ্কটা করব। বলেছে যে কমপ্লিট the following table. এখানে টেবিল দেওয়া রয়েছে এবং এই টেবিলে দুটো মিসিং আছে, এই দুটো মিসিং নাম্বারটাকে ফাইন্ড করতে বলেছে। এই 7 দাগের অঙ্কটা আমরা উদাহরণের এই অঙ্কটার মতন সেম টু সেমভাবে করব, এই অঙ্কটার মতন সলভ করে দেব। চলো দেখি সলভ করেছি। এই যে 7 দাগের অঙ্কটা খাতায় লিখে নিয়েছি, তো এখানে 5টা ভ্যালু দেওয়া আছে, ওটাই লিখেছি। আর এখানে পলিনোমিয়াল ডিগ্রিটা হচ্ছে 4। তো so del 5 f of x সমান 0, এখান থেকে ডেলের মান e minus 1 to the power 5 f of x সমান 0। এটাকে যদি পলিনোমিয়ালে ভেঙে দিই, পলিনোমিয়াল কোএফিসিয়েন্টে যদি ভাঙি, তাহলে এই ইকুয়েশনটা আসছে e to the power 5 minus 5 e to the power 4 plus 10 e to the power 3 minus 10 e to the power square plus 5 e minus 1 f of x। এবার এফ অফ এক্সটাকে গুণ করে দিলাম, গুণ করার পর এই ইকুয়েশনটা আসলো e to the power 5 f of x minus 5 e to the power 4 f of x plus 10 e to the power 3 f of x minus 10 e to the power square f of x plus 5 e to the e 5 e f of x minus f of x সমান 0। X plus 5 f of x, x plus 5, এখানে 5 ইন্টু এক্স প্লাস 4 হলো, এখানে পাওয়ারে 4 আছে, এক্স প্লাস 4 করে দিলাম। এভাবে করে কত হলো 10 f into x plus f of x plus 3 minus 10 f of x plus 2 plus 5 f of x plus 1 minus f of x সমান 0। এবার পুট করব ওটার মতনই যেটা দেখালাম তোমাদের উদাহরণে। তো এক্সের ভ্যালু 2 আর এক্সের ভ্যালু 3 দিলাম, এই তো এক্সের ভ্যালু 2 এক্সের ভ্যালু 3। এখানে এক্সের ভ্যালু কত নিলাম, এক্সের ভ্যালু 2 এবং 3। প্রথমে এক্সের ভ্যালু 2 পুট করি, তাহলে এটা যোগ করলাম, এক্সের ভ্যালু 2 করলে 5 আর 2 7 হলো, এখানে 4 আর 2 6, এখানে যোগ করলাম, তাহলে এটা ভ্যালু দাঁড়াচ্ছে। এবং f of 7 f of 6 এর মানগুলো দেখো দেওয়া আছে, f of 7 f of 6 এর মান দেওয়া নেই, তার জন্য এফ অফ 6 এর মানটা বসায়নি।
রেখে দিয়েছি। যেগুলোর মান দেওয়া আছে সেগুলোর মান বসিয়ে দিয়েছি, যেগুলোর মান দুটো দেওয়া নেই, এফ অফ সিক্স এবং এফ অফ থ্রির মান দুটো দেওয়া নেই, সেই দুটোকে রেখে দিয়েছি। তাহলে থেকে গেল কি minus five f of six plus five f of three minus, এবার এটাকে গুণ এবং যোগ বিয়োগ করে পেলাম মাইনাস 0.163 সমান 0। তাহলে এটাকে যদি ডান দিকে নিয়ে চলে আসি তাহলে এটা এই বিয়োগ আছে, এটা যোগ হয়ে গেল। তাহলে minus five f of six plus five f of three সমান 0.163, এটা এক নম্বর সমীকরণ হলো। তাহলে এবার এফ অফ থ্রি, তাহলে এফ অফ থ্রি বলছি এক্স সমান কত থ্রি, এক্স সমান থ্রি বসাবো। এবার এক্স সমান যদি থ্রি বসাই, এখানে থ্রি বসাবো, এক্সের জায়গায় তিন বসিয়ে যোগ করে দেবো, তাহলে তিন এখানে আট হয়ে আসবে, এখানে সাত হবে, এখানে কত হবে ছয় হবে। দেখো এইভাবে ভ্যালুটা বসিয়েছি। এইভাবে ভ্যালুটা বসানোর পর এফ অফ এইটের ভ্যালু কত 0.074 minus five into f of সেভেনের ভ্যালু 0.082, এটা বসিয়েছি, গুণ করে দিয়েছি। এটার মান কিন্তু যায় না, এফ অফ সিক্সের মান যায় না, তার জন্য এটা রেখে দিয়েছি। এফ অফ ফাইভের মান 0.100, ভ্যালুগুলো বসিয়েছি। এই ভ্যালুগুলো বসানোর পর যোগ বিয়োগ করে 10 f of six minus f of three minus, এটা যোগ বিয়োগ করে কত হলো 0.781 সমান 0। তো এটা ডান দিকে চলে আসলো, তাহলে ইকুয়েশন 2 নাম দিলাম, এটাকে ইকুয়েশন ওয়ানে 2 গুণ করে দিলাম, তাহলে 2 গুণ করে minus 10 f of six plus 10 f of three সমান কত, 2 গুণ করলে এটার সঙ্গে 2 গুণ করেছি, এটার সঙ্গে 2 গুণ করে পেয়েছি 0.326, আর এখানে যেটা ছিল সেটাই বসিয়ে দিয়েছি, এটা কেটে দিয়েছি। তাহলে এটা বিয়োগ করলে নাইন এফ অফ থ্রি সমান কত 1.107, এফ অফ থ্রি সমান কত 0.123 পেয়ে গেছি। এবার এই ভ্যালুটাকে এফ অফ থ্রি ভ্যালুটাকে ইকুয়েশন ওয়ানে বসিয়ে দিলাম। ইকুয়েশন ওয়ানে বসানোর পরে কি minus five f of six plus five into 0.123 এটা পেলাম, আর সমান 0.163, এটা গুণ করলাম, গুণ করে পেলাম 0.615, এটা থেকে গেল। তাহলে এটা যদি যোগ আছে, এটা আসলো এদিকে ডান দিকে, তাহলে এটা বিয়োগ হয়ে গেল, তাহলে বিয়োগ করে কত পেলাম, আর এটা বিয়োগ চিহ্ন মাইনাস ফাইভ এফ অফ six, আর এদিকে পেয়ে গেলাম মাইনাস 0.452, এটা যদি 5 দিয়ে ভাগ করে দিই তাহলে 0.0904 পেয়ে গেলাম। এটা হচ্ছে উত্তর।